হাওড়ায় দাসনগরে একটি অনুষ্ঠানে এসে মনোজ তিওয়ারি মিডিয়াকে তীব্র আক্রমণ করলেন। বলা যায় তিনি মিডিয়ার উপর তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। তিনি বললেন, 80% মিডিয়া বিক্রি হয়ে গেছে, তারা ভালো কাজ দেখায় না, তারা নাকি সব সময় ভিলেন বানানো বা নেগেটিভ কার্যকলাপ তুলে ধরে। এই সম্বন্ধে মনোজ কি বললেন এই দিন শুনুন।
শুধু নেগেটিভ করে যাবে জেনে বুঝে, যেখানে প্রমাণ আছে তা সত্ত্বেও ওকে নেগেটিভ দেখানোর চেষ্টা হয়, সেটা কিন্তু ঠিক নয়। এইটা কিন্তু অনেক মানুষের যে ইমেজটা আছে সেই ইমেজটাকে খারাপ করে দেয়। আর যার যার ওপরে হয় তারা কিন্তু এখন ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটা আছে সেটা শুরু করে দেওয়া হয়েছে। তো সময়ের অপেক্ষা।
আপনি যেটা বললেন যে কিছু কিছু রিপোর্টার আছে যারা কিছু টাকা পয়সা নিয়ে তাদের হয়ে খবর করে, আর আপনার খবরে আসে না, তো সেটা আপনি কিভাবে মনে করছেন যে টাকা পয়সা নিয়ে রিপোর্টাররা খবর করে ভালো ভালো, অথচ আপনি আপনার কাছে আসে না?
হ্যাঁ,
এই তো আমরা এসেছি আপনার কাছে খবর করতে।
যারা যারা এসছে আমার এই প্রোগ্রামে, যারা যারা এসছেন তার মধ্যে আপনি আছেন, কয়েকজন আছে, আমি মনে করি আপনারাই ভালো, কেন বাকিরা তো আসেনি। আর যারা আমাকে নেগেটিভ দেখিয়েছে, নিজের নিজের চ্যানেলে দেখিয়েছে, সত্যি কথা যেটা দেখানো হয়নি তাদেরকে মিন করে বলেছি, তাদের ব্যবস্থা একদিন লোকেদের সামনে নিশ্চয়ই হবে। ঠিক আছে, আর কিছু
প্রতিষ্ঠা দিবস আজকে 26 ফুটের কেক কেটে এখানে পালন করা হলো, আপনি উপস্থিত ছিলেন, কিন্তু আপনি আমাদের মিডিয়ার ব্যাপারে একটা বললেন, সেটা কতটা সত্যতা আপনার কাছে রয়েছে?
কি সত্যতা অনেক কিছু রয়েছে, কেন যেই ইনসিডেন্টগুলো আপনারা ইকো পার্ক নিয়ে যে কার্নিভালটা নিয়ে হয়েছে সেটা তো আমরা খবর কাগজের মাধ্যমে আর টিভি স্ক্রিনে দেখতেই পেলাম বলেই তো বলছি। আর এটা প্রথমবার নয়, এটা দিনের পর দিন হয়ে যাচ্ছে। আর এটার পুরো ব্যবস্থা যারা জেনে বুঝে নেগেটিভ নিউজ করে তাদেরকে ওপরওয়ালা নিশ্চয়ই ঠিক সময় পুরো হিসাব আর কিতাব পুরো দেবে, এটা আমি বিশ্বাস করি। কেন অনেক শীঘ্রই যেভাবে কেউ মানুষ কারোর পেছনে জোর করে লেগে থাকে এটা মনে করবেন না, বা যারা করার চেষ্টা করে আর যার বিরুদ্ধে করে সে কিন্তু চুপচাপ বসে থাকবে। আমিও অনেক কিছু ব্যবস্থা।